তো ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে অনেকে জানতে চায় যে তুমি কত টাকা ব্যাংক স্টেটমেন্টে পাইছো।
আমার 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 ব্যাংক স্টেটমেন্ট ব্যাপারে আমি হচ্ছে যদি ভিডিওটা সবাই দেখে পুরোপুরি তাহলে বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমি হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের ওভারঅল একটা কি বলে না প্রি প্ল্যান, প্রি প্ল্যান করেই করছি।
হ্যাঁ
আমার বাবার কোনো ধরনের অ্যাকাউন্ট ছিল না, একেবারে কোনো ধরনের।
হুম
আমার বাবা হচ্ছে যে হ্যান্ড ক্যাশ বিজনেস করে, তো উনি এগুলো নিয়ে আইডিয়াও নাই, ওনার ব্যাংক স্টেটমেন্ট বা হচ্ছে টিন ট্যাক্স এগুলো নিয়ে কোনো ধরনের আইডিয়া নাই।
হ্যাঁ
তো আমি হচ্ছে আহ অ্যাকাউন্ট করছিলাম ওনার দুই হাজার বাইশের দিকেই আমি অ্যাকাউন্ট করছিলাম, করে আমি নিজে নিজে আমার কাজিনরে আমি টাকা পাঠাইতাম, নিতাম। আমার অ্যাকাউন্টে দুই লক্ষ টাকার মতো ছিল, এটা নিয়ে আমি হচ্ছে যে ট্রানজেকশন করতাম। কাইন্ড অফ আমার বাবারা যেহেতু আমি বিজনেসম্যান শো করবো, সো এটা আমাকে দেখাইতে হবে যে ট্রানজেকশন দেখাইতে হবে, মাস্ট আমার ট্রানজেকশন দেখাইতে হবে।
হ্যাঁ ওইভাবেই দেখাইতে হ্যাঁ হ্যাঁ
অ্যাকাউন্টটা একটু, ওটা আপনার একটা খালি অ্যাকাউন্ট যেখানে কোনো ট্রানজেকশন নাই, আর একটা ভরপুর যেখানে হচ্ছে ট্রানজেকশন আছে, তো আপনি দেখলেই তো বলতে পারবেন কোনটা, হ্যাঁ কোনটা কেমন।
যে কোনটা কেমন।
তো এম্বাসি তো আর চেক করতে আসতেছে না এই টাকা ও কোন জায়গায় খরচ করছে কি করছে।
হ্যাঁ, তারা দেখবে ট্রানজেকশন, সলিড স্টেটমেন্ট।
হুম, ট্রানজেকশন। আর ছয় মাসের হচ্ছে যে এটা ইয়ে ছিল, রিকোয়ারমেন্টে ছিল ছয় মাসের। তো হ্যাঁ হ্যাঁ, তো আমি হচ্ছে যে ছয় মাসের বেশি, আমি আমার বাবারটা আট থেকে নয় মাসের মতো আমি ট্রানজেকশন করি, নিজে নিজে করি।
হ্যাঁ, মিনিমাম ছয় মাস। মানে যখন তুমি ইতালিতে আবেদন করছো তখন থেকে অ্যাকাউন্ট খুলে ট্রানজেকশন চালু করে রাখছো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি মোটামুটি একটা এগুলো নিয়ে প্রি প্ল্যান করছিলাম। আমার নিজের একটা অ্যাকাউন্ট ছিল, ওইখানের মধ্যে আমি অল্প কিছু টাকা রাখতাম, তুলতাম। তো আমার নিজেরটা ছয় মাসের স্টেটমেন্ট, আমার বাবারটা হচ্ছে আট নয় মাসের স্টেটমেন্ট। তো যারা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে ধারণা নেই বা ব্যাংক স্টেটমেন্ট ইয়ে করতে চায়, মানে হচ্ছে যে কিভাবে করব বা কোনো এজেন্সি করে দিতে পারবে কিনা বা কোনো ব্যাংকের সাথে টাকা দিয়ে করে দিতে পারবে পারবে কিনা, এটা আসলে সম্ভব না।
হুম,
এটা হচ্ছে যে আপনার ব্যাংকে হয়তো আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিতে পারবে, বা হচ্ছে যে এজেন্সি হয়তো আপনাকে হচ্ছে ব্যাংক থেকে লোন নিয়ে দিতে পারবে, কিন্তু আপনার ওই যে একটা হেলদি অ্যামাউন্ট বা হেলদি যে একটা ম্যাচুরিটি অ্যাকাউন্টের, ওই জিনিসটা থাকবে না।
বাট
কারণ হচ্ছে ছয় মাসের যে স্টেটমেন্ট আমি যে করছি ছয় মাস ধরে আস্তে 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 করে করছি, ওই জিনিসটা আর হচ্ছে যে একদিনে আপনার টাকাটা ঢুকানো, তো ওইটা এক হলো না কখনো।
গাছ তো আর একদিনে বড় হয়ে যায় না, তাই না?
হ্যাঁ, না না না। তো অনেকে বলে ভাই আমার এই এজেন্সি আমরা বলছে ব্যাংক স্টেটমেন্ট ঠিক করে দিবে, এটা কখনোই পসিবল না। আপনার কি ডেট পনেরো দিন আগের ডেট কি আপনি চাইলে এখন আনতে পারবেন নাকি?
সম্ভব না।
সম্ভব না। তো এটা আসলে হচ্ছে যে নিজের থেকে যদি গরজ থাকে বা নিজের থেকে যদি ইচ্ছা থাকে, এটা পসিবল। তো ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে যে ভিসার জন্য সবচেয়ে বেশি জরুরি।
গুরুত্বপূর্ণ, হ্যাঁ।
হুম
তার মানে হচ্ছে একটা স্টুডেন্ট যদি ইতালিতে আবেদন করে, সে ভার্সিটিতে আবেদনের পর পরই তার উচিত যে ব্যাংক স্টেটমেন্টে ধীরে ধীরে ট্রানজেকশন করে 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 জিনিসটাকে ছয় মাস অন্তত রানিং করানো।
হুম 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 হুম। আপনি আপনি যেহেতু আপনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন আপনি বাইরে যাবেন, হুম, সো আপনার অফার লেটার আসুক এই দেশ থেকে আসুক না ওই দেশ থেকে আসুক, এগুলো দেখার বিষয় না।
হুম,
অফার লেটার আসবে, আসার সময় হলে আসবে, কিন্তু আপনি হ্যাঁ ব্যাংক স্টেটমেন্ট তো লাগবে, তো এটার কাজ আগে থেকে করেন।
ব্যাংক স্টেটমেন্ট তো লাগবে। হ্যাঁ, এটা ধীরে ধীরে আগাইতে থাক, এটা তো আর কঠিন কিছু না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে যে আমি আমি আহ, যখন আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই সময় আমি হচ্ছে যে ট্রেড লাইসেন্স বানিয়ে রাখছিলাম আগে থেকে, কারণ হচ্ছে নতুন ট্রেড লাইসেন্স দেখলে আবার বলে কিনা হ্যাঁ নতুন বানিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, বলতে পারে যে আরে এটা তো তুমি নতুন করে আনছো, এর থেকে আমি আগে থেকে প্রি প্ল্যান করে জিনিসটা এক্সিকিউট করা।
তো হুম, আমি সবকিছু হচ্ছে যে এমনভাবে সাজাইছি। তারপরে হচ্ছে আ ওভারঅল যে সিনারিও, হ্যাঁ?
হুম।
ভিসা অফিস অফিসারের সাথে কথা বলা, নিজের একটা স্টাইল ওইটা মেইনটেইন করছি।
হ্যাঁ, প্র্যাকটিস করা।
কারণ হচ্ছে আ প্র্যাকটিস করা, তারপর হচ্ছে নিজের মতো সবার মতো হচ্ছে যে একটা জেনারেল কথাবার্তা ওগুলা বলি নাই।
হুম।
সো এগুলো হচ্ছে সবগুলা সবার একটা নিজের একটা কি কমফোর্ট জোন আছে, হ্যাঁ?
হ্যাঁ।
সো চাইলে সবাই কিন্তু পারে। কিন্তু অনেকে হচ্ছে যে আগের দিন রাত্রে প্রিপারেশন নিয়েই ভিসার জন্য আশা করে।
হুম।
এটা আসলে পসিবল না।
এটা ভুল ধারণা, ভুল সিদ্ধান্ত টোটালি।
হ্যাঁ, হ্যাঁ, আমি কভার লেটার লিখছিলাম হচ্ছে যে প্রায় আ দুই তিন মাস ধরে আগে থেকে। আমি একটা কভার লেটার মনে হয় আমি দশ বার চেঞ্জ করছি, পনেরো বার চেঞ্জ করছি। কারণ আইডিয়া করছে।
হতেই পারে যে তুমি একটা জিনিস লেখছো, পরে আইডিয়া আসছে আমি চেঞ্জ করলাম।
আইডিয়া আরেকটা আসছে, আরেকটু ভালো করি, আরেকটু ভালো করি।
হ্যাঁ।
তো আমি মানে আমি ওভারঅল আমার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার চেষ্টা করছি। তো এটা আসলে কেউ না দিয়ে যদি বলে যে না আমার ভিসা খারাপ, রেশিও খারাপ, এখানে হান্ড্রেড পার্সেন্ট আ লাক। হ্যাঁ, আমরাও বলি লাক। কিন্তু হচ্ছে যে আসলে নিজের একটা এফোর্ট দরকার আছে।
লাক হইলেও নিজের একটা ইয়ে আছে না? স্বাভাবিক।
হুম।
যেমন আমার মনের ম- ভেতর অলওয়েজ এই জিনিসটা থাকতো যে অন্যদের ভিসা রিজেক্ট হচ্ছে সেটা তাদের ব্যাপার, আমার ভিসা কেন রিজেক্ট হবে? কারণটা তো আমার নিজেরই খুঁজে বের করতে হবে যে আমার এই জিনিসটাতে লেখনেস আমি জানি না, অবশ্যই আমার এটাই ফিক্স করতে হবে।
হুম, হুম, হুম।
তো কেন রিজেক্ট হবে এই প্রশ্নটা নিজেরে করে।
তো পাশাপাশি আমি কিন্তু চাপ কম, আ পাশাপাশি আমি আ জার্মানিতে এপ্লাই করছিলাম।
হ্যাঁ।
করে আমি জার্মানিতে আমি টোটাল আ নয়টা না দশটা ইউনিভার্সিটিতে এপ্লাই করছি। মাত্র একটা ইউনিভার্সিটিতে অফার লেটার পাইছি। সো আমার হচ্ছে যে এরকম কেউ করবে কিনা আমার মনে হয় না। মানে হচ্ছে অনেকে করে, কিন্তু সাধারণত সবাই এজেন্সির উপরে ছেড়ে দিলে এজেন্সি এভাবে সাত আট দশটা ইউনিভার্সিটিতে এপ্লাই করবে না।
হুম। করবে না, এজেন্সি একটা দুইটাতেই করে।
আর খুঁজে, খুঁজে হ্যাঁ, হ্যাঁ। তো এটা হচ্ছে যে মানে নিজের যদি ইয়া থাকে, ইচ্ছা থাকে আমি আসতেই হবে দেশ থেকে, আমার যেতেই হবে, তাহলে হচ্ছে ভাই নিজে, নিজে চেষ্টা করুন।
হুম।
আর নিজে, নিজে মানে রিসার্চ করুন অন্তত। যদি অন্য কেউরে দিয়েও করাইতে চান, করান, সমস্যা নাই। কিন্তু হচ্ছে নিজে যদি আপনি যদি জানেন, আপনি ওনাকে কোয়েশ্চেন করতে পারবেন, ভাই এইভাবে করান নাই কেন আপনি?
হুম। হ্যাঁ।
এখন আপনি ওনারে ছেড়ে দিছেন, উনি আপনার জন্য কি করছে না করছে, আপনার জিনিস ফেক, ফেক দিছে, ফেক দিছে না হচ্ছে যে রিয়াল দিছে আপনি জানবেন না।
সেটা তো আপনি জানেন না।
তো এটার জন্য হলো আপনি একটু হলেও আপনি রিসার্চ করুন। আর রিসার্চ করার ক্ষমতা থাকলে আপনি ইউরোপে আসলে কোথাও আটকাবেন না। কারণ হচ্ছে এখানে আসার পরে অনেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারতেছে না, অনেকে হচ্ছে যে এই কিট সাবমিট করবে কিভাবে এটা জানতেছে না। এগুলো আসলে অনেকে টাকা দিয়ে করতেছে, আমরা ফ্রি ফ্রি করছি। এই যে ফর্ম ফিল আপ করতে যে কিট সাবমিটের ফর্ম ফিল আপ করতে বিশ ইউরো করে নিচ্ছে।
আমি নিজেই তো বিষয়টা করছি, আমি নিজেই করছি।
<chuckles> তা আমরা হ্যাঁ, তারপর হচ্ছে কার্তা দিয়ে জন্য এপ্লাই করতে বললে পঞ্চাশ ইউরো একশো ইউরো নিয়ে নিচ্ছে।
হুম।
কিন্তু আমরা নিজেরা নিজেরা সবকিছু করে ফেলছি।
আমি যখন ফার্স্ট এখানে আসছি ভাই, এমন না যে আমি অন্যজনের হেল্প করতেছি না, এখন তো আমার নিজেরই নলেজ আছে, আমি অন্যজনের হেল্প করতে পারতেছি, কারণ আমি জিনিসটা ট্রাই করছি, জানছি, তারপরে না আরেকজনের হেল্প করতে পারি।
না, একজন একজন হচ্ছে যে এখানে আ যেমন আমি কিট সাবমিটের জন্য বা আদার্স ডকুমেন্ট এ রেডি করার জন্য, ইউনিভার্সিটিতে এনরোল এর জন্য, এগুলো তো হচ্ছে আমার মৌলিক দায়িত্বের মধ্যে।
হুম। হ্যাঁ, জানা উচিত, এক্স্যাক্টলি।
কারণ হচ্ছে আমি অ্যাজ এ স্টুডেন্ট আমার এটা জানা উচিত। তো হচ্ছে যে অনেকে এভাবে বলে, বলে যে আমার তিনশো ইউরো দিয়ে আমি, তুমি তিনশো ইউরো একটা প্যাকেজ আমি করে দিব সবকিছু, এখানে আসার পর তোমার সকল ডকুমেন্টস করে দিব।
হুম।
অনেকে টাকার উপরে দিয়ে দেয়, কিন্তু আসলে টাকার উপরে আজকে না বেঁচে গেলেন, কালকে কি করবেন?
কালকে কি করার পরের বছর
হ্যাঁ, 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 একজন যদি কোয়েশ্চেন করে আপনার জুনিয়র একজন আসে ওনাকে কি আনসার দিবেন?
আনসার দিবে। এক্সাক্টলি।
হ্যাঁ।
কারণ আমি যখন আসছি আমি নি- ওই যে কিটের কথা বললাম, আমি নিজেই বিশ ইউরোতে করছি।
হুম।
কারণ আমি এখানে আসছি, আসার পরের দিন আমি চলে যাব হচ্ছে তোমার ইয়াতে মিলানে কাজে। তো আমি মিলান দুই দিন তিন দিন থাকবো না, আট দিনের ভেতর কিট ছাড়তে হয়।
হুম।
কারণ আমার হাতে সময়ও ছিল না যে সকালে গিয়ে লাইনে ধরবো, পোস্ট অফিসে এই করবো সেই করবো। তাই আমি বলছি আচ্ছা যা বিশ ইউরোতে করে চলে যাই। তো যখন কিট ফিল আপ করছি, কিটের মধ্যে ভুল ছিল।
হুম।
তো এই জিনিসটা যদি আমি জানতাম তাহলে তো আমি ভুল করতাম না, তাই না? তো দ্বিতীয় বছর আমারটা আমি করছি, আরো দুই তিন দুইজন তিনজনের এটা আমি করে দিয়েছি, কজ জিনিসটা আমি করছি, আমার আইডিয়া হয়ে গেছে, এখন আমি আরেকজনের হেল্প করতে পারবো। তো এই নিজের কাজটা নিজেরই করা উচিত।
হুম, হুম, হুম। না, ইউরোপে ছোট, ছোট হেল্প গুলো কিন্তু অনেক বড় কিছু।
হ্যাঁ।
আপনি একজনকে হচ্ছে যে বাসা টাকা দিয়ে না, খাওয়ার দিয়ে না, কোন কিছু দিয়ে না, একটা ইনফরমেশন দিয়ে যদি হেল্প করেন, অনেক কিছু।
হুম হুম। দিয়ে হেল্প করে, এটাই অনেক কিছু, অনেক কিছু।
ধরেন সাপোজ আমি আসছি, আসার পরে হচ্ছে আমি জানি হচ্ছে আপনারা আপনারা নিজেরাই কার্ড দিয়ে কি আ গ্লোভো অ্যাকাউন্ট খুলছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার্ড দিয়ে গুলো আপনাদের সৌজন্য ছাড়া গ্লোভো অ্যাকাউন্ট খোলা যায় না।
হয় নাই।
তা আম- আমি আসার পর আপনি একদিন বলছেন, অপু ট্রাই ইয়া ইয়াকে ইমডিএস রে বলছেন ট্রাই করো, রিসিভুতা দিয়ে হয়ে যেতে পারে।
ইমরিয়াজে বলছি হবে,
হুম। তো সাথে, সাথে কি করছি আমরা দুইজনে এপ্লাই করছি।
এখন দুইজনের অ্যাকাউন্ট হইছে।
হয়ে গেছে এক প্রথম মাসেই হয়ে গেছে। তো প্রথম মাস থেকেই এখানে আসার পরে কেউ ইনকাম করে বলে আমার মনে হয় না যার আত্মীয় আছে।
ভাই, তুমি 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 একটা জিনিস আমার আর তোমার মধ্যে দেখো, সামান্য একটা কথার ডিফারেন্স।
আত্মীয় মানে আত্মীয় থাকলে হয়তো অন্য বিষয় হইতে পারে। কিন্তু যারা হুম।
আমি আসার আট নয় মাস পর আমার গ্লোবাল অ্যাকাউন্ট হইছে।
হুম।
নয় মাস তো যদি নয় মাস আগে যদি আমি অ্যাকাউন্টটা পাইতাম তাহলে কি আমি ইনকাম করতে পারতাম না?
হুম।
তুমি যেমন আসার এক মাসের মধ্যে ইনকাম শুরু হইছে, কম হোক বেশি হোক হইছে তো। আমার তো আমার তো সেটাও হচ- হচ্ছিল না।
হইছে মানে একটা সেলফ কনফিডেন্স আসছে। হুম।
তো আমি জাস্ট নর্মালি একটা কথা বললাম যে ইমরিয়াজ রে, যে দেখো ইমরিয়াজ ট্রাই করো, হয়ে যেতে পারে। তুমি ট্রাই করছো, ইমরিয়াজ ট্রাই করছে, দুইজনের অ্যাকাউন্ট হয়েছে, দুইজনের ইনকাম হয়েছে, এক টাকাও যদি ইনকাম হয়ে থাকে সেটা তুমি উপকারে আসছে তোমার, তাই না?
হুম।
আমি যদি না বলতাম তাহলে কাজে আসতো না। তো ইনফরমেশনটা জরুরি,
না, না। তো এই বললাম না ছোট ইনফরমেশন আপনি জাস্ট মুখ দিয়ে বলছেন, কোন এফোর্ট নাই কিছু নাই। কিন্তু এই এইসব ইনফরমেশন এর কারণে অনেক উপকার।
কিন্তু এটাতে তো অনেক বড় একটা হেল্প হয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো এরকম যে এখানে আসার পরে হচ্ছে নিজেরও একটা উদ্যোগ লাগে যে আমি ট্রাই করি।